কেন তুই খেলা খেলা যাবো, খেলা দেখি যাবো? ওই এলা তোমাকে ফোন দিল না, এলা ফোন দিল না, ফোন দিক কেন? হ্যাঁ এটা তো মুও জানো।
ইউটিউব আছে, তারপর টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে, আছে। ইন্ডিয়া থেকে নামেন নাই।
তো D J I Mini five Pro, Mini five Pro.
D J I Mini five Pro drone নিয়ে আজকে কথাবার্তা বলার জন্য লাইভ স্ট্রিম আছি। সেট আপ করার জন্য আসলে স্টার্ট দিলাম।
তো যাই হোক শ্রোতা বন্ধুরা, যারা যারা নতুন যুক্ত আছেন সবাই লাইকগুলো করে দেন এবং ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে? গতকালকে থেকে একেবারেই শ্যাডোডাউন হয়ে আছি, জানি না আগামী তিন চার দিন হয়তো বা আমি লাইভ স্ট্রিম নাও করতে পারি। তো আজকে D J I Mini five Pro drone নিয়ে কিছু কথাবার্তা বলার জন্য অবশ্য লাইভ স্ট্রিম আপডেটে যুক্ত হয়েছি। এই যে D J I Mini five Pro ড্রোনটা, এটাই হচ্ছে D J I Mini five Pro drone, ঠিক আছে? এই ড্রোনটা হচ্ছে আপনার নিয়ে অনেকে বলছিলেন ভাই সেন্সরটা একটু দেখাবেন, এরপর হচ্ছে যে একটু আপডেট জানতে চাইছিলেন, ঠিক আছে? তো আমরা আজকে এই ড্রোনটা আমাদের গত গতকালকেও রাফি ভাই অবশ্য আসছিল, তো রাফি ভাইকে ধন্যবাদ। আজকে আমি এই ড্রোনটার আসলে পুঙ্খানুপুঙ্খানু বিষয়টা আসলে আমি সরাসরি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে জানাবো। আচ্ছা, একটুখানি আমি ক্যামেরাটা বড় করে দিই। এই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, ড্রোনটা কিন্তু এই মুহূর্তে আমি স্টার্ট দিয়ে রাখছি। ভার্টিক্যালে এখনো কিন্তু যাচ্ছে না আমাদের ভিডিওটা, ভিডিওটা আসলে ভার্টিক্যালে না গেলে আসলে সমস্যা। এর আগের যে লাইভ স্ট্রিমটা আসছিলাম সেখানে এক পার্সেন্টও ভার্টিক্যালে যায়নি। যাই হোক, এই লাইভ স্ট্রিমটা তোমাকে কয়েকজন ভার্টিক্যালে গেছে, এর মাধ্যমে বুঝতে পারতেছি যে আসলে সেম টাইটেল দেওয়ার কারণে কিন্তু আমাদের লাইভ স্ট্রিমটা শ্যাডো ডাউন হয়ে গেছে। আসলে এটা আমার ভুল হয়ে গেছে যে আসলে সেম টাইটেল আমি করছি লাইভ স্ট্রিমগুলোতে। সো এখন থেকে আমরা হয়তো বা চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার সুন্দর টাইটেল দিয়েই আসলে লাইভ স্ট্রিমে আসার। সো UNSEEN Explore Live আমরা সবসময় ড্রোন ভিডিও দিয়ে থাকি, কিছুক্ষণ পরেই আমরা হয়তো বা ড্রোন ভিডিও আপলোড দিব। একটুখানি অপেক্ষা করুন শ্রোতা বন্ধুরা, ক্যামেরাটা একটু ঠিক করে নেই। এই যে ড্রোন এক্সপ্লোরিং, এটা হচ্ছে ড্রোন। ড্রোনটা বর্তমানে স্টার্ট অবস্থায় আছে, অর্থাৎ স্টার্টিং অবস্থায় আছে ড্রোনটা, স্টার্টিং অবস্থায় আছে আর কি। নোটিফিকেশন থেকে মাত্র একজন, বুঝতে পারছি এই শাটডাউন ঠিক হতে প্রায় এক সপ্তাহ লাগবে, অর্থাৎ এক সপ্তাহ পর আমরা আজকের পর থেকে হয়তো বা এক সপ্তাহ পর আপনাদের সাথে লাইভ স্ট্রিম আসবো। এরপর আসার সম্ভাবনা খুব কম দেখতে পাচ্ছি।
আমি আসলে বুঝতে পারি নাই, শর্টস লাইফের বেশ কিছু নিয়ম ছিল, আসলে আমি এটা বুঝতে পারি নাই। শর্টস লাইফের নিয়মটা হচ্ছিল যে হচ্ছে আপনার সেম টাইটেল ইউজ করা যাবে না। তো জিনিসটা আমি এখন বুঝলাম যে শর্ট ভিডিওর টাইটেল আপনার সেম দেয়া যাবে না, ঠিক আছে? এটা আমি জিনিসটা এখন বুঝতে পারলাম। আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। আমি বিকালবেলা যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওটা একটু আপনাদেরকে দেখাই। ক্যামেরাটা আমি একটু ছোট করে নেই, তারপরে আপনাদের বিস্তারিত তথ্যগুলো জানাচ্ছি। এই যে আমি আমার ক্যামেরাটা একটু ছোট করে দেই, আর এইটা হচ্ছে আপনার একটু বড় করে দিই। হ্যাঁ, এই যে এটা একটু বড় করে দিচ্ছি, এই যে। আচ্ছা, একটু অপেক্ষা করুন, আমি এটা একটু ছোট করে দেই। ওকে, এই যে দেখেন,
আরে।
বিকালবেলা আসলে এই ভিডিওটা আমরা করছিলাম, ড্রোন কিভাবে আসলে D J I Mini five Pro ড্রোনটা কিভাবে ওড়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ড্রোনটা কিভাবে উঠছে দেখেন। যে ড্রোনটা বর্তমানে এই যে পাওয়ার অফ অন দেওয়ার সাথে সাথেই কিন্তু ড্রোন কিন্তু স্টার্টিং নিয়েছে, ঠিক আছে? যখন পাওয়ার অন দিচ্ছি তখনই কিন্তু আপনার হচ্ছে এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এবার যে টেক অফ হবে ধীরে ধীরে, এই যে টেক অফ হয়ে গেছে, যে এক চান্সে কিন্তু আসলে ড্রোনটা আসলে টেক অফ হয়ে গেছে। এরপর আমরা ঘুরাবো, এরপর আমরা ঘুরাবো ড্রোন, ঠিক আছে। এরপর ড্রোনটা কিভাবে টেক অফ হয়েছে এটি দেখেন, এই যে টেক অফটা হয়েছে, এই যে ড্রোনটা বর্তমানে টেক অফ হয়ে গেছে। এই যে আমি কন্ট্রোলারটা দিয়ে কিন্তু টেক অফটা করেছি, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি কন্ট্রোলারটা, এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটা, কন্ট্রোলারটা আর সি টু কন্ট্রোলার, এটা আর সি টু কন্ট্রোলারের আপনার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, একেবারে অসাধারণ একটা স্ক্রিন বলা যেতে পারে। এরপর দেখুন আবারও আমি শুরু থেকে টেক অফ টেক অফ করার পর আবার ল্যান্ডিং করার চেষ্টা করছিলাম সেখানে স্ক্রিনে। এবার দেখতে পাচ্ছেন পুরা যে আর সি টু কন্ট্রোলারটা আছে সেই আর সি টু কন্ট্রোলারটার আপনার কিন্তু অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছিল, নর্মাল মোডে ছিল। তো নর্মাল মোডে কিন্তু দুর্দান্ত একটা দেখা যাচ্ছিল, বুঝতে পারছেন?
তো এই হচ্ছে আপনার স্ক্রিনটা। তো কামন গাইস, কামন। তো এরপর হচ্ছে যে টেক অফের পর আমরা ড্রোনটা আরো একটু ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন টেক অফের পর কিন্তু ড্রোনটা আমি উপরের দিকে উঠাচ্ছিলাম। যে ডান পাশে যে বাটনটা আছে সেই বাটনটা দিয়ে কিন্তু আপনার ড্রোনটা কিন্তু উপরের দিকে উঠানো সম্ভব। অর্থাৎ দুইটা বাটন আছে গোল গোলাকৃতির, সেই দুইটা বাটন দিয়ে আপনার একটি বাটন দিয়ে কিন্তু উপরে উঠানো যায়, আর একটি বাটন দিয়ে কিন্তু নিচে নামা যায়, ঠিক আছে। তো সব মিলে মোটামুটি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন যে ড্রোনটা কিভাবে উড়ে বা ড্রোনটা কিভাবে আর সি টু তে কন্ট্রোল হয়, সেটা মনে হয় কিছুটা হলে বুঝতে পারছেন, ঠিক আছে। তো আমি একটু স্ক্রিনটা জানাই, একটু অপেক্ষা করুন ভাই। এই যে আমি স্ক্রিনটা বড় করে দিচ্ছি। সো গত লাইফে গত লাইফে অনেকে জানতে চেয়েছিলেন যে সেন্সর কি, ড্রোনের সেন্সরটা কোথায় থাকে বা ড্রোনের সেন্সরটা আসলে কি, সেটা জানতে চেয়েছিলেন। তো আমি একটু সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, স্ক্রিনে দেখাই একেবারে। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা, এই যে এই এই যে এই বাম পাশের লাইট, এই পাশেও একটা লাইট, ঠিক আছে। এটা এই লাইট দুইটা কিন্তু শুধুমাত্র রাতের বেলা জ্বলবে, ঠিক আছে। শুধুমাত্র রাত্রে কিন্তু এই লাইট দুইটা দেখা যাবে। এরপরে আপনারা দেখেন এই যে এই যে একটা লাইট, ঠিক আছে, এইটা কিন্তু হেডলাইট বলা যায়, ড্রোনের হেডলাইট। এটা শুধুমাত্র রাত্রে জ্বলবে। রাত্রে যখন হচ্ছে যে আপনার ড্রোনটা ল্যান্ডিং করবে বা স্ক্রিন থেকে উপরে উঠবে, তখন কিন্তু আপনার হচ্ছে যে এই যে এই যে লাইটটা, এই লাইটটা কিন্তু ড্রোন আপনার থেকে কিন্তু জ্বালিয়ে দিবে, ঠিক আছে। এরপর এই যে দুই, এই একটা, এই একটা, ঠিক আছে, এটা কিন্তু লেন্স ক্যামেরা, ঠিক আছে। অর্থাৎ ড্রোন নিচে যে ড্রোন শুটটা, সেই ড্রোন শুটটা আরো সুন্দর করার জন্য লেন্স লেন্স ক্যামেরাটা ব্যবহার করে থাকে ড্রোন, ঠিক আছে। এরপর আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে একটা চোখের মতো দেখা যাচ্ছে, লাইট লাইটের মতো দেখতে পাচ্ছেন, এই যে এই যে এইটা যে দেখতে পাচ্ছেন এটা, এবং বাম পাশে আরো একটা দেখতে পাচ্ছেন, দুইটা, ঠিক আছে, দুটো চোখের মতো আরো দুইটা দেখা যাচ্ছে। এই দুইটা মূলত সেন্সর প্লাস হচ্ছে যে আপনার হচ্ছে যে ক্যামেরা অ্যাঙ্গেল বা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আমরা অনেকে শুট নেই, কুইক শট নেই, মাস্টার শট নেই, সেগুলো কিন্তু এই ক্যামেরা ক্যামেরা লেন্সগুলো দিয়ে ড্রোন কিন্তু শুট নেয়, ঠিক আছে। আর এই এই যে জিনিসটা আমরা দেখাই, এই যে এই এটা হচ্ছে গিম্বল, এটা হচ্ছে গিম্বল, ঠিক আছে। আর এই এই যে আপনার ড্রোনের এই যে ক্যামেরাটা, এটা হচ্ছে মেইন ক্যামেরা, ঠিক আছে, এটা মেইন ক্যামেরা। আর এই একটা চোখ, এই একটা চোখ, আর হচ্ছে যে এই একটা চোখ, আর এই একটা চোখ, এই চারটা চোখ হচ্ছে আপনার হচ্ছে যে সেন্সর, ঠিক আছে। এই চারটা চোখ, চারটা কিন্তু সেন্সর। এরপর হচ্ছে যে আমরা এই একটা বাটন দেখতে পাচ্ছি আর এই একটা বাটন দেখতে পাচ্ছি। এই বাটন বাটন দুইটা কি? অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এই বাটন দুইটা কি? এই বাটন দুইটাও কিন্তু আপনার সেন্সরের কাজ করে। সেই হচ্ছে অবস্থা। আজকে মূলত আপনাদেরকে এতটুকুই জানানোর জন্য লাইভ স্ট্রিম আসছিলাম। পরবর্তী লাইভ স্ট্রিম আপডেট ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আর শ্যাডো ডাউন হয়ে গেছে আর কি একটু স্ট্রিমটা, যার কারণে আসলে ওইভাবে আপনাদের সাথে লাইভ স্ট্রিমে আসা হচ্ছে না, এজন্য খুবই দুঃখ প্রকাশ করতেছি। পরবর্তীতে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে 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 অবশ্যই ড্রোন নিয়ে আরো সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো, বা ড্রোন নিয়ে আরো সুন্দর ভিডিও লাইভ স্ট্রিম আনার চেষ্টা করব, ঠিক আছে। যাই হোক, শর্ট স্পিডসে আমাদের এই ভিডিওটা গিয়েছিল, এটাই ভালো লাগছে যে শর্ট স্পিডসে আমাদের এই ভিডিওটা অন্ততপক্ষে গেছে। অন্য ভিডিওগুলো তো শর্ট স্পিডসে যাচ্ছিল না, অন্ততপক্ষে এই ভিডিওটা আমাদের শর্ট স্পিডসে বেশ কয়েকবার গেছে। যাক, আমি বুঝতে পারলাম যে সেম টাইটেল দিয়ে কখনোই ভিডিও করা যাবে না, যা বুঝলাম আর কি, সেম টাইটেল দিয়ে ভিডিও করার দিন শেষ। সেম টাইটেল দিয়ে ভিডিও করা যাবে না, আর যাই হোক সেম টাইটেল দিয়ে কিন্তু ভিডিও করা যাবে না, এটাই আমার মনে হচ্ছে। তো আমি আর কখনোই সেম টাইটেল দিয়ে ভিডিও করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ স্ট্রিম আপডেটে দেখা হচ্ছে। বিদায়।